উদ্দালক বসু কোজাগরীকে বাড়ি থেকে বার করে দিতে চায়। কোজাগরী তখন বলে, বাড়ি থেকে তো আমি বেরিয়ে যাবই, তুমি আমাকে একটা কথা বলেছ আর আমি সেই কথাটা শুনবো না, সেটা তো হতেই পারে না। কিন্তু উদ্দালক বসু শেষ পর্যন্ত আসল রূপটা তাহলে বেরিয়েই গেল। এরপর উদ্দালক বলে, কোন রূপের কথা বলছো তুমি? আমার কোনো রূপ বেরোয়নি, বরং আমি যেটা বলেছি সেটা ঠিকই বলেছি। দেখো, তোমাকে আমি আজকে একটা কথা বলি, তুমি যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এরপরে তুমি এই বাড়িতে ঢুকতে পারবে কি না, আমি অনুমতি দিতে পারবো কি না সেই গ্যারান্টি আমি দেবো না। শুনেই অনুশ্রী চমকে গিয়ে বলে, দাদা ভাই, তুমি বৌদিকে এইভাবে তাড়িয়ে দিচ্ছ? আজকে বৌদির জন্যই কিন্তু আমাদের এই সংসারটা ফুলে ফেপে রয়েছে, সে কথা কি তুমি ভুলে যাচ্ছ? কিন্তু কোজাগরী বলে, থাক অনুশ্রী, আমাকে নিয়ে আর কাউকে কোনো কথা বলতে হবে না, উনি যখন বলেছে আমি চলে যাব তো চলে যাব। টিটো বলে, সংসারে তো অশান্তি হতেই পারে, তাই বলে তুমি চলে যাবে? এটা কিন্তু ঠিক হচ্ছে না মা। কোজাগরী বলে, তুই আমার সাথে একদম কথা বলবি না, তুই যেই পাঠশালায় পড়েছিস আমি তো সেই পাঠশালায় পড়াশোনা করিনি, আমার সাথে একদম লাগতে আসিস না, অনেক অপমান করেছিস তোরা, আমি আর তোদের কোনো অপমান সহ্য করতে পারবো না, তাই আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক তো হলো, এবার না হয় নিজের মতোই করে জীবনটা শুরু করি, বলেই বেরিয়ে চলে যায়। ঋত্বিক বলে, এটা ভালো হলো না, এটা একদম ভালো হলো না, আপনারা সবাই মিলে বৌদিভাইকে যেভাবে অপমান করে বাড়ি ছাড়া করলেন, কাজটা ঠিক হলো না। এর মধ্যেই পরের দিন সকালে টিটো একটা কারসাজি করবে বলে ঠিক করেছে। যেই জমিটার ওপরে কোজাগরী দোকান করেছে সেই দোকানটাই আর থাকবে না, সেই ব্যবস্থাই করছে টিটো। ক্লাবের সদস্যদের সাথে কথা বলে ব্যবস্থা করতে থাকে আর বলে, জানেন তো, এই জমির মালিক যিনি, তিনি আমায় ফোন করে বলল আমার মায়ের বিজনেসটা তুলে দিতে। দেখুন, এবারে আমি বললে তো হবে না, আপনারাই তো মাকে ওই জায়গাটা দিয়েছিলেন, তাই আমার মনে হয় আপনারা গিয়ে মায়ের সাথে কথা বলে এই ব্যবস্থাটা করুন। ক্লাবের সদস্যরা অনেকেই চমকে যায় আর বলে, কিন্তু তোমার মা তো বলেছিল যে এখানেই বিজনেসটা করতে চায়, আর জমির মালিকদের সাথে তো আমারও কথা হয়েছিল, তাই জন্যই তো আমি ওনাকে ওই জমিটা দিয়েছিলাম। ওরা তো বলেছিল বাড়িঘর কিছুই করবে না, বিক্রি করে দেবে। আমার মনে হয় এটাই সেই ভালো সুযোগ যখন কোজাগরী এই জমিটা কিনে নিতে পারে, তাহলে পুরোপুরি ওনার হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। কিন্তু টিটো তো সেটা হতে দেবে না, তার জন্যই বলে, না না, দেখুন আমাদের পারিবারিক অনেক সমস্যা হচ্ছে এই হোটেলটাকে নিয়ে, তার মধ্যে জমির মালিকও উঠে পড়ে লেগেছে খালি করার জন্য, আপনারা বরং সেটাই করুন যেটা জমির মালিক চাইছে। কিন্তু কোজাগরীও তো ছাড়ার পাত্রী না, কোজাগরীও এই জমি ছাড়বে না বলে ঠিক করেছে আর বলে, আমি যা করার এই জমির ওপরেই করব আর এই দোকানটাকে নিয়েই করব।